ওসমান হাদী ভাইয়ের ভালোবাসার প্রিয়, আপনারা ডাকসুর আহ্বানে আমরা প্রোগ্রাম ঘোষণা করেছিলাম আজকে বাদ জোহর এখানে জমায়েত হবে, বিক্ষোভ হবে। বাদ জোহর থেকে লক্ষ লক্ষ জনতা এখানে আমাদের কর্মসূচিতে সংহতি জানিয়েছেন। একই সাথে ডাকসুর ভিপি সহ আরেকটি টিম ওসমান হাদী ভাইয়ের শহীদের লাশকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে গিয়েছেন, আরেকটি টিম শহীদ ওসমান হাদী ভাইয়ের পরিবারে গিয়েছেন। প্রত্যেক জায়গায় আমাদের কাজগুলো এদের সাথে চলমান। এখন আমরা পরিবারের সাথে কথা বলেছি, ইনকিলাব মঞ্চের সাথে কথা বলেছি, সবার সাথে আলাপ করে আমাদের সম্মিলিত সিদ্ধান্ত হচ্ছে আগামীকাল যে জানাজা হয় বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, সেটি হবে আমাদের সকলের পক্ষ থেকে সর্বোচ্চ বিক্ষুব্ধ একটি সমাবেশ। যে সমাবেশে আমরা ভারতীয় আধিপত্যবাদ সহ লীগের সন্ত্রাসের বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস এবং অবস্থান জানান দেবো ইনশাআল্লাহ। আপনারা অনেকে অনেক বিক্ষিপ্ত দাবি জানাচ্ছেন, শহীদ ওসমান হাদী ভাইয়ের পরিবার অনুরোধ করেছেন বিক্ষিপ্ত দাবি না জানিয়ে আগামীকাল আমরা জানাজা পূর্ব বিক্ষোভ সমাবেশে সেখানে আমরা দাবি জানাবো ইনশাআল্লাহ। আমি আবারও অনুরোধ করছি, কোনো ভাই কোনোভাবে বিক্ষিপ্ত কোনো দাবি দাওয়া না করে আপনাদের দাবিগুলো আমরা অবগত। আমরা এই সমাবেশের পরে শহীদ হাদির পরিবারের কাছে আমরা পৌঁছাবো, সবার কাছে আলাপ করে সম্মিলিতভাবে আগামীকাল জানাজা থেকে আমাদের পক্ষ থেকে যে দাবি সে দাবি আনুষ্ঠানিকভাবে জানানো হবে ইনশাআল্লাহ। এবং আজকে যারা এই বিক্ষোভ সমাবেশে বাদ জোহর থেকে এতক্ষণ ধরে অবস্থান করেছেন সবাইকে পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়েছেন এবং পরিবার দোয়া চেয়েছেন আপনাদের কাছে। আপনারা দোয়া করবেন তাদের পরিবারের পরবর্তী প্রজন্ম এবং ইনকিলাব পরিবার যারা হাদি ভাইকে ধারণ করে প্রত্যেকেই হাদি ভাইয়ের চারপাশের পুরো পরিবার এটিকে ধারণ করে তার লড়াই চালিয়ে যেতে পারে। আর আমরা দোয়া করি রাব্বুল আলামিন যাতে শহীদ হাদি ভাইকে সমাজের সর্বোচ্চ স্থান দান করেন, জান্নাতের সর্বোচ্চ স্থান শহীদ হাদি ভাইকে দান করেন। একই সাথে আমরা এক হাদি ভাইকে হারিয়েছি, রাব্বুল আলামিন যাতে আমাদের এদেশের লক্ষ লক্ষ তরুণকে শহীদ হাদির অনুসরণ করে হাদির পথ ধরে আধিপত্যবাদের বিরুদ্ধে ভূমিকা রাখার তৌফিক দেয়। আজকের ডাকসুর আহ্বানে এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন পরিবারের পক্ষ থেকে এবং ডাকসুর পক্ষ থেকে এবং আজকে সংহতি জানানো প্রত্যেকটি সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি, বিপ্লবী মোবারকবাদ জানাচ্ছি। আগামীকাল বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আমাদের জানাজায় শহীদ হাদির জানাজায় সাক্ষাৎ হবে এবং সেখান থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে বিশাল এক বিক্ষোভ মিছিল শাহবাগের অভিমুখে আসবে ইনশাআল্লাহ। সবাইকে দাওয়াত দিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিবারের পক্ষ থেকে শহীদ হাদি এবং তার পরিবারের জন্য দোয়া কামনা করে আপনাদের কাছে আজকে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগামীকাল সবাই জানাজায় আসুন। জানাজা থেকে এই অসম্পূর্ণ জুলাই বিপ্লবকে সম্পূর্ণ করার জন্য আমরা পরিবারের মুখ থেকে প্রমাণ শুনে আমরা জানাজা আসুন, জানাজা থেকে পরিবারের মুখ থেকে আমাদের চূড়ান্ত হতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধর মা একাই।
ও আচ্ছা, না না, রোহান আমার ভাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাচমেট প্লাস আমার ফ্রেন্ড প্লাস ভাই।
পূর্ণ শক্তি নিয়ে জানাজা যাচ্ছে। গত 3 দিন ধরে আমরা রাজপথে আছি, আমাদের সবার গলা ভেঙে গেছে, সবাই ক্লান্ত হয়ে গেছে। আজকে আপনারা আমরা সবাই কালকে পূর্ণ শক্তি নিয়ে পরিবারের সিদ্ধান্ত আমরা পরিবার সিদ্ধান্ত নিয়েছে, পরিবারের মুখে সিদ্ধান্ত মধ্যে আপনারা সবাই জানাজায় আসবেন, জানাজায় দেখা হবে, জানাজায় আমাদের পরবর্তী সিদ্ধান্ত। সবাইকে ধন্যবাদ।
এইমাত্র সমাপ্ত হলো আজকের এই শাহবাগ বিক্ষোভ মিছিল। এদিকে ভিড় করেন না ভাই।
প্রিয় দর্শক বিন্দু, আমাদের লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা এখন আছি শাহবাগে, যেখানে আজকে গতকালকে যে হাদি ভাইয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর সারা বাংলাদেশে যে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু সকলে এখানে উপস্থিত হয়েছেন। এখানে কিন্তু ইনকিলাব মঞ্চ থেকে সকলেই বক্তব্য তাদের শেষ করে সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছেন। কালকে ঠিক 2:30টার সময় জানাজা হবে সংসদের ঠিক পাশেই।
দেখেন হিরো তো সুন্দর, হিরো তো সুন্দর। উঠিয়ে দিলাম বারে একটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমাদের লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা এখন আছি শাহবাগ চত্বরে। গতকাল রাতে কিন্তু আপনারা সকলে যে বাংলাদেশে একটি প্রিয় দর্শক বিন্দু, আমরা অল্প সময়ের মধ্যে জানতে পারলাম যে কালকে ঠিক 2:30টার সময় বাংলাদেশ সংসদের পাশে ঠিক কালকে ঠিক 2:30টার সময়, যেহেতু আজকে সিঙ্গাপুরে প্রথম জানাজা অনুষ্ঠিত, কালকে দ্বিতীয় জানাজা বাংলাদেশে সংসদ ভবনের ঠিক পাশে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে ঠিক 2টা 2:30টার সময়।
আগামীকাল
আঙ্কেল, আঙ্কেল একটু উপরে উঠে নেন না। ধন্যবাদ।
এবং ভারতের বিরুদ্ধে আমাদের চূড়ান্ত দাবি এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের চূড়ান্ত যে লড়াইয়ের ঘোষণা আগামীকালকে দেওয়া হবে।
তার খুনিকে কতক্ষণের ভিতরে ধরতে চান?
আমরা আগামীকালকে আমাদের নেতৃবৃন্দ ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। সেই কর্মসূচি অনুযায়ী আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো।
প্রিয় দর্শক বন্ধু, হাদি ভাইয়ের মৃত্যুতে কিন্তু আজ শোকাহত পুরো ঢাকা শহর। শাহবাগে কিন্তু উপস্থিত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ। ইনকিলাব মঞ্চ থেকে এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম আমরা সরাসরি। কালকে আমরা জানতে পেরেছি ঠিক 2:30টার সময় বাংলাদেশ সংসদের ঠিক পাশের মানিক মিয়া এভিনিউতে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। আজকে যেহেতু সিঙ্গাপুরে হাদি ভাইয়ের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে, কালকে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে ঠিক 2:30টার সময়। তারপরে আমরা জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কাজী নজরুল ইসলামের ঠিক পাশেই সমাহিত করা হবে হাদি ভাইকে। তিনি আজকে এয়ারপোর্টে 6:30 নাগাদ তিনি পৌঁছেছেন এবং তার পরিবারের কাছে আজকের দিনটি তার পরিবারকে সময় দেওয়া হবে এবং ঠিক কালকে 2:30টার সময় জানাজা হওয়ার পরে সেই হাদি ভাইকে সামনে রেখে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ র্যালি নিয়ে ঠিক এই শাহবাগ চত্বরে উপস্থিত হবে। এই শাহবাগ চত্বরের নাম কিন্তু পরিবর্তন করে শহীদ হাদি চত্বর নামে কিন্তু এই শাহবাগ চত্বরের নাম পরিবর্তন করে রাখা হবে বলে এমনটাই আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে উপস্থিত হয়েছে নির্বিশেষে এই শাহবাগ চত্বরে।
নামাজের বিরতি
শেষ আজকে।
আজকে শেষ। কর্মসূচি কয়টা থেকে?
কালকে 2:30টার সময় দ্বিতীয় জানাজা হবে, সেটা হলো আপনার মানিক মিয়া এভিনিউতে। তারপরে ওখান থেকে সে লাশের পিছনে পিছনে সবাই র্যালি করে শাহবাগে আসবে। এখান থেকে বঙ্গবন্ধু, আপনার বঙ্গবন্ধু বলছে কাজী নজরুল ইসলাম যেখানে সমাহিত করা হয়েছে ঠিক তার পাশেই হাদি ভাইকে সমাহিত করা হবে।
হাদি ভাইয়ের মৃত্যুতে শোকাহিত সারা বাংলাদেশ, ঢাকার শাহবাগ মোড়ে হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছে নির্বিশেষে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, অনেকক্ষণ যাবত আমরা লাইভ কন্টিনিউ করছিলাম। কালকে ঠিক 2:30টার সময় শহীদ হাদি ভাইয়ের কিন্তু দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সংসদের ঠিক পাশেই মানিক মিয়া এভিনিউতে। আপনারা সকলেই সংসদের পাশে সেই জানাজাতে উপস্থিত হবেন এবং জানাজা শেষ হলে কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই কিন্তু সমাহিত করা হবে।
10 10, এই যে 10 টাকা, 10 টাকা। এই যে 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হাজার হাজার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ কিন্তু আজকে উপস্থিত হয়েছে এই শাহবাগ চত্বরে। আপনাদের যদি একটু দেখাই কি পরিমাণ কিন্তু জন সমাগমের সৃষ্টি হয়েছে আজকে এই শাহবাগ চত্বরে। আপনাদেরকে বারবার বলছিলাম যে কালকে ঠিক 2:30টার সময়,
এটা জানাজার নামাজটা দুইটাই করছে,
দুটায়, ও আচ্ছা আচ্ছা,
উপদেষ্টা দিছে।
কালকে ঠিক 2টার সময় আমরা এই অল্প সময়ের মধ্যে জানতে পারলাম যে 2:30টার সময় চেঞ্জ করে ঠিক 2টার সময় কালকে সংসদ ভবনের ঠিক পাশে মানিক মিয়া এভিনিউ, সেখানে কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে জানাজাতে উপস্থিত হবেন এবং পরেই কিন্তু সেই হাদি ভাইয়ের লাশের গাড়িকে সামনে রেখে পিছনে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু ইনকিলাব মঞ্চ তারা বলছেন যে আবার এই শাহবাগ চত্বরে তারা উপস্থিত হবেন এবং সেখান থেকে কিন্তু তাদের পরবর্তী কার্যক্রম তারা পরিচালনা করবেন এবং এখান থেকে তারা পরবর্তী কার্যক্রম বলতে তাদের জানাজা করার জন্য, জানাজা শেষ হলে কিন্তু শহীদ হাদি ভাইকে কিন্তু চলে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কাজী নজরুল ইসলামের পাশেই কিন্তু সমাহিত করা হবে শহীদ হাদি ভাইকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কিন্তু সমাগম সৃষ্টি হয়েছে এই জুলাই। হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ কিন্তু এখানে সমাহিত হয়েছে আজকে এই শাহবাগ চত্বরে। আমরা সকলেই শহীদ হাদি ভাইয়ের জন্য দোয়া করব মনের অন্তঃস্থল থেকে।
পানি পানি পানি।
ইনকিলার মঞ্চে যে আজকের কার্যক্রম ছিল সেটা তারা অল্প কিছুক্ষণ আগে শেষ করেছে এবং এখানে যে বিক্ষুব্ধ জনতা ছিল, ছাত্র জনতা ভাইরা ছিল, তারা কিন্তু এখনো এখানে উপস্থিত আছেন, যেটাই আপনাদের দেখাচ্ছিলাম। এবং কালকে ঠিক 2টার সময় কিন্তু সংসদের ঠিক পাশেই দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে শহীদ ওসমানী হাদী ভাইয়ের। আজকে যেহেতু সিঙ্গাপুরে হাদী ভাইয়ের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং সেখান থেকে বাংলাদেশে লাশ পাঠানো হয়েছে 6:30 নাগাদ কিন্তু ঢাকা এয়ারপোর্টে কিন্তু হাদী ভাইয়ের লাশ উঠেছে এবং এখন সেই লাশটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। পরিবারের কাছে তার সেই লাশটি পরিবারের মানুষদের একটু সময়ের জন্য রাখা হয়েছে এবং ইনকিলার মঞ্চে কালকের যে কার্যক্রম পরিবার থেকে লাশটিকে সরাসরি নিয়ে চলে যাওয়া হবে সেই জানাজার উদ্দেশ্যে সংসদের ঠিক পাশেই, এবং সেখান থেকে জানাজা শেষ করে আবার এই শাহবাগ চত্বরে আনা হবে এবং শাহবাগ চত্বর থেকে এখানকার কার্যক্রম শেষ করে নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সে কাজী নজরুল ইসলামের কবরের ঠিক পাশেই সমাহিত করা হবে শহীদ ওসমানী হাদী ভাইকে। আমরা সকলে মনের অন্তঃস্থল থেকে হাদী ভাইয়ের জন্য দোয়া করব।
কি চলে যাবেন না থাকবেন?
আসুন। আজ সারা বাংলাদেশে সকলেই মধ্যে এক ধরনের বেদনাদায়ক সংবাদ। বাংলাদেশে এত একটা সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু আমরা নষ্ট করে ফেললাম হাদী ভাইকে হারিয়ে। আজকে সকলেই শোকাহত, সকলেই কিন্তু হ্যাঁ।
প্রিয় দর্শক বিন্দু, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হাজার হাজার মানুষ কিন্তু সমাবেত হয়েছে এই ঢাকার শাহবাগ চত্বরে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ছাত্র জনতা ভাইয়ের কিন্তু জনস্রোত এখানে আজকে আপনাদের দেখাচ্ছিলাম, একটু আগে আপনাদের লাইভ দেখাচ্ছিলাম। অনেকক্ষণ যাবত ইনকিলার মঞ্চ থেকে তাদের কার্যক্রমের কথাবার্তা তারা বলছিলেন। কালকে তারা জানিয়েছে যে ঠিক 2টার সময় সংসদের ঠিক পাশেই কিন্তু হাদি ভাইয়ের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরে তাকে সমাহিত করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামের ঠিক পাশেই কিন্তু রাষ্ট্রীয়ভাবে তাকে সমাহিত করা হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের কিন্তু উপস্থিতি। কি করবেন, কি করবেন? পরে ফোন দিয়ে, এখন লাইভ করতে। আব্দুল বাশির। প্রিয় দর্শক বিন্দু, আমরা এখন অবস্থান করছি ঢাকার শাহবাগ চত্বরে, যেটা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, কিন্তু সেটার নাম কিন্তু পরিবর্তন করে সবাই বলছিলেন যে এই শাহবাগ চত্বরের নাম পরিবর্তন করে শহীদ ওসমানী চত্বর রাখার জন্য, ওসমানী হাদি চত্বর রাখার জন্য, যেটাই আপনাদেরকে বলছিলাম। আর হাদি ভাইয়ের ঠিক জানাজা হবে কালকে দুপুর 2টার সময় সংসদের ঠিক পাশেই মানিক মিয়া এভিনিউতে। আপনারা সকলেই জানাজাতে উপস্থিত হবেন। মানিক জিয়ার জন্য, সে হাদি ভাইয়ের জন্য মনের অন্তরস্থল থেকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে জান্নাতবাসী দান করে, আমরা সকলেই সেই কামনাই করি। আমরা এখন আছি কিন্তু শাহবাগ চত্বরে, দেখতেই পাচ্ছেন ছাত্র জনতা এবং সাধারণ মানুষের কি পরিমাণ জন মুখে সৃষ্টি হয়েছে।
মাছ মিলে চলো জায়গা।
ভিডিও করা লাইভ।